তবে বীজ চিনাই হে অধিক ফলনে। আচ্ছা কাকা বলো তো, এখন সেই হাঁটু সাইজ ধানটা আছে? নাই তো। এখন হাজারো মান এই স্বর্ণ আর এই মানে বহুত রকম কত ধরনের যে ধান চলে এসেছে, কি করে আইলো বলো না? মনে করো উয়াতে ঘরের উয়ারা লাগাইছে একটা খেতে, তখন ইয়ারা যায়নি, বাবারে ধানটা বড় ফলেছে রে, কি ধান ছিল রে, নামটা শুনে নিল, ওই ধান ছিল। উও পরে বছর উও লাগাই নিল। মানে ব্যাপারটা বুঝলেন তো? তো বলছে বীজ চিনাই কিসে? ফলনে চিনাই বীজটা, যে হ্যাঁ বাবু বীজটা বটে। তো তাই কবি বলছেন, ও যে বীজ চিনাই হে অধিক ফলনে, আর মানুষ চিনাই চলন বলনে।